আসলে কখনো মানে ইয়ে দিয়ে তো ভালোবাসার প্রকাশ হয় না যে আমি তোমাদেরকে একটা ধরো কিছু দিয়ে দিলাম, এভাবে হয় না। আমি সবসময় বিশ্বাস করি ভালোবাসাটা মন থেকে হতে হয়। তো তোমরা আমাকে মন থেকেই ভালোবাসো। আমি যে তোমাদেরকে আজকে এরকম একটা ঘোষণা দেবো এটা তো তোমরা এক্সপেক্ট করোনি, বাট আমি মন থেকে, আমার এই হার্ট থেকে, আমি এবং বাপ্পা দুজনই আমরা চাই যে আসলে তোমাদেরকে নিয়ে যারা রাইজিং কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে একসাথে নিয়ে আমরা পথ চলবো। তো অবশ্যই যারা আজকের লাইভটা শেয়ার করছো, রিয়েল আইডি থেকে শেয়ার করছো, এই লাইভ থেকে, আজকের লাইভ থেকে পথ চলা শুরু হবে। এবং আমি এবং বাপ্পা, আমরা যারা শেয়ার করছে রিয়েল আইডি থেকে এবং তাদের ওয়ালে রাখবে, যে যে গ্রুপে শেয়ার করছো, কন্টেন্ট মনিটাইজেশন যাদের আছে, they will get the stars. Okay, so এবং কত স্টার্স পাচ্ছ এটা হচ্ছে একটা সারপ্রাইজ গিফট হিসেবে থাকছে। Definitely I will post it on my news feed, definitely আমি এখানে পোস্ট করে দেবো ওই আইডিগুলোর নাম সহ, স্টার্স সহ। তো এভাবে করে করে আসলে আমরা আমাদের কমিউনিটিটাকে স্ট্রং করি, চলো। এবং তোমাদের আপু সবসময় তোমাদের পাশে আছে, ছোট বা বড় যার কাছে যেই আমি হই না কেন, I always be there for you guys এবং অলওয়েজ বি the supporter. এবং তোমরা তোমাদের জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েট করো, ছোট ছোট পেজ তোমরা কাজ করে যাও, কাজ অফ করবা না, কাজ একদম অফ করবা না। এটাও তোমাদের একটা আইডেন্টিফিকেশন। এই পেজে তোমরা ভিডিও দিচ্ছ, তোমরা পিআর প্রমোশন করছো, এটাও তোমাদের আইডেন্টিফিকেশন। আইডেন্টিটি নষ্ট করা যাবে না, ওকে? তো তোমরা এই কাজগুলো চালিয়ে যাও এবং আজকে লাইভটা শেয়ার করে দিয়ে আমাকে এগুলো স্ক্রিনশট ইনবক্সেও পাঠাতে পারো, ইনবক্সেও আমাকে পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে? সুমন লিখেছে ভালোবাসা দেওয়া নেওয়া দিতে দিয়ে হয় না, যদি হতো তাহলে অনেককেই তুমি হেল্প করেছো, চেষ্টা করেছো, তারা পাশে থাকতো। সুমন ভাই থাক না, দেখো আমি না আমার জীবনে ছোটবেলা থেকেই না আল্লাহ পাক আমাকে, আমি জানি না গড গিফটেড এটা, আমি ভীষণ ম্যাচিওর, ভীষণ ম্যাচিওর সেই ছোট্টবেলা থেকে। আমার বয়সের তুলনায় আমি অনেক বেশি ম্যাচিওর সবসময় আমি ভাবতাম, চিন্তা করতাম, আমার বিহেভিয়ার মধ্যে ছিল। তো আমার সমস্ত ফ্রেন্ড সার্কেলের থেকেও আমি আমার দিক থেকে অনেক বেশি ম্যাচিওর বরাবরই ছিলাম চিন্তা ভাবনায়। তো সেখান থেকে আমি না কখনো প্রতিদান আশা করে কোনো কাজ করি না, কারোর সাথে না। আমি আমার ভাই বোন, আমার পরিবার, আমার মানে কি বলবো কলিগস বলো বা যার সাথেই হোক না কেন, আমি কখনো প্রতিদানের আশায় কিছু করি না। যখনই তুমি প্রতিদান শব্দটাকে অ্যাড করবা সুমন ভাই, তখনই তুমি কষ্ট পাবা, কারণ কেউ তোমার প্রতিদানের ইয়ে করবে না, তোমাকে গিফট দেবে না, তোমাকে ব্যাক করবে না। তো দরকার কি নিজে নিজে কষ্ট পাওয়ার? তো আমি যা করেছি ব্যাস মন থেকে, আমার কোনো রিগ্রেট নেই। বিশ্বাস করো এই 2টা বছরে আমি যা যা করেছি না, আমার কোনো রিগ্রেট নেই, কারণ আমি কাজগুলো মন থেকে করেছি, কারোর কাছ থেকে প্রতিদান পাবার আশায় আমি করিনি, যার কারণে আমি খুব শান্তিতে থাকতে পারছি। এবং আগামীতেও আমি যাই করি, যাই করবো ইনশাআল্লাহ, আমি সেটা মন থেকে করবো। তো আসলে প্রতিদানের আশা নেই, তো আমি ভয়ই পাই না কে পাশে থাকলো কে থাকলো না। যাই হোক, আমি শুধুমাত্র চাচ্ছি যে প্রতি লাইভেই আমি চেষ্টা করবো, আজকে লাইভে বসে থেকে আমি স্টার সেন্ড করতে পারছি না, I will gift you later than my live, but এরপরে লাইভগুলো উইকলি আমি পোস্টও করে দেবো। সো আমরা সেখান থেকে আমরা লাইভে বসে আমি তোমাদেরকে স্টার সেন্ড করবো, যারা খুব চমৎকার চমৎকার কমেন্ট করবে, যারা লাইভটা শেয়ার করবে, সবার জন্য। এটা জাস্ট একটা ওয়ার্ম আপ, তোমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছো তাদেরকে ওয়ার্ম আপ করার জন্য, ঠিক আছে? তো এই আর কি, সবাই মিলে আমরা একসাথে পথ চলবো। এসকে জয় আপু কেমন আছো? খুব ভালো আছি। এসকে জয় কেমন আছো? আপু তুমি বাংলাদেশ ক্রিকেট খেলা নিয়ে কিছু বলো। অয়েল, ও সরি, অলি ইসলাম। আচ্ছা, ক্রিকেট খেলা নিয়ে আমি তো ওরকম ভাবে দেখি না, তবে অবশ্যই ইনশাআল্লাহ আমি আমাদের দেশের ক্রিকেট বলবো। ইব্রাহিম খলিল দেখছে, thank you. জান্নাতু ফেরদৌস অসাধারণ, thank you. তো তোমরা যারা পেজে আছো, তোমরা যারা পেজে কন্টেন্ট দাও, তারা আমার সাথে সবাই নক করে ফেলো, ইনবক্স করে ফেলো এবং রেগুলার আমাদের সাথে থাকবে, আমার পেজে কমেন্ট করবে। আমি পোস্টের কমেন্টগুলো থেকেও চেষ্টা করব, যেমন আজকে আমি একটা পোস্ট করব তোমার সকালবেলা, হ্যাঁ, এটা তোমরা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। সকালবেলা যে ভিডিওটা পোস্ট করব আমি সেখানে ক্যাপশনে দিয়ে দেবো যে ওখানে সবচেয়ে সুন্দর যে কমেন্টগুলো থাকবে এবং শেয়ার কমেন্ট এবং শেয়ারের উপর ডিপেন্ড করে, শেয়ার মানে একদম তোমার অরিজিনাল আইডিতে শেয়ার করবা তোমরা এবং গ্রুপগুলোতে তো শেয়ার করবা এবং কমেন্ট করবা খুব সুন্দর। সেখান থেকে পাঁচজন, প্রথম পাঁচজনকে আগামী আজকে তো রাত তোমাদের বাংলাদেশে সকালের যে পোস্টটা করবো সেখান থেকে কথা বলছি, সেখান থেকে আমরা পাঁচজনকে স্টার সেন্ড করব। ক্রমান্বয়ে আমি স্টার সেন্ড করবো এবং সেটা আমি কাকে কাকে করছি সেই নামটা স্ক্রিনশট আকারে দিয়ে দেবো, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে কি, আজকে লাইভ থেকে আমি যেহেতু আজকে লাইভের স্টার্টিং ফার্স্ট শুরু করছি, সেখান থেকে আমি চেষ্টা করব দুজনকে আজকে স্টার সেন্ড করার। তো এটা হচ্ছে আমাদের স্টার্টিং। আশা করব যে আমরা সবাই মিলে একসাথে আমরা বেড়ে উঠবো, ঠিক আছে, নতুন কমিউনিটিতে যেখানে সমস্ত ভালো মানুষ। হ্যাঁ, ওকে। তো আমি তুফান ভাই কোথায়? তুফান ভাই লাইভ শেষ করবো, একটু জয়েন করেন, কোথায় আপনি? আমি আর ভাই একটু, তুফান ভাই কোথায়? যাক আলহামদুলিল্লাহ, আমার কমেন্টস তুমি পড়েছো, thank you অলি ভাই। আমরা সবাই Shakib খানকে ভালোবাসি, অবশ্যই আমরাও ভালোবাসি Imran. Raisa so beautiful, thank you. Jonaki আপু ভেরি নাইস, thank you. জন্মদিনে Shakib কি বাংলাদেশে আসবে না? আচ্ছা, হতে পারে আসবে, আশা করছি। রাইসা thank you, ভালোবাসা অবিরাম অন্তহীন সাদা মেঘ, thank you. Sagar Khan আছে, thank you সাগর। এরা আর কি, এরা Raisa very nice, thank you Raisa. Sharmin আপু চলে এসেছি, thank you. আচ্ছা দেখো তো সাগর ইয়ে কি কোথায়, তুফান ভাই কোথায়? আমি তো আরিয়ান ভাইকে অ্যাড করলাম, অ্যাড হচ্ছে না কেন জানি। Shakib খান বর্তমানে কোথায়? এখানেই আছেন। তুমি আর Shakib খানকে নিয়ে ভিডিও বানাবে না? বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তো যারা এই মুহূর্তে যে পরিবেশটা তৈরি করে রেখেছে এটা একটা পুরোপুরি বন্য পরিবেশ, তো যারা বন্য প্রাণী তারাই ওখানকার উপযুক্ত। আমি মানুষ, তাই আমি উপযুক্ত না, ওদের উপযুক্ত আমি না, তো ওরা ওদের মতো থাকুক। রাহাত কেমন আছো রাহাত? এ আরিয়ান ভাই অ্যাড হলো না তো, আমি তো অ্যাড করলাম। তুফান ভাই কোথায়?
শারমিন আছে, thank you. তুফান, তুফান, তুফান কোথায়? আপু কেমন আছেন আপনি? খুব ভালো আছি, thank you so much. মানুষ কেন বেইমান হয়? আচ্ছা, এসকে বিজয়, তুফান ভাই আসবে কোথায় রে বিজয়, দেখো তো। আরিয়ান ভাই, আপনি আবার একবার রিকোয়েস্ট দিন প্লিজ। ওকে, সাগর খালি আছে, সাগর বাজে কমেন্টকারীদের রিপ্লাই দিচ্ছে, আমি জানি। আচ্ছা সাগর বলো, মানে এটা কেমন হলো বলো, আমি যে এই যে একটা স্টার্টিং শুরু করছি স্টার সেন্ডার হিসেবে, এটা কেমন লাগছে বলো। Shakib খান ভাইয়া কবে আসবে দেশে? আশা করি উনি তো মানে ওনাকে নিয়ে অনুমান করাও বেশ কঠিন, জানি না, যে কোনো দিনই চলে যেতে পারে। রাইট, তোমার সম্মান আগে। Thank you so much Sharmin আপু। তুফান ভাই অনেক ভালো, ওনার কথাবার্তা আমার খুবই ভালো লাগে, পুরাই আগুন, একদমই তাই। অসংখ্য ধন্যবাদ, thank you জান্নাতুল আপু। নক দিচ্ছি, হ্যাঁ নক দাও তো বিজয়, দেখো তো কোথায় আছে। তো এই আর কি, এটাই, মানে আপনি যাকে ভালোবাসবেন তার সম্মানটাও রক্ষা করবেন। এখন যারা আছেন তার পাশে তার সম্মান রক্ষা করুন, তাকে সবার কাছ থেকে সরিয়ে দেবেন না, এটাই তার জন্য সবচেয়ে ক্ষতির কারণ হবে। তো যা বলছো শিখা খানম, thank you. Jannatul Ferdous অসাধারণ, thank you. তো বিষয়টি হচ্ছে গিয়ে আমার কাছে না একদমই এটাই আসলে, বউ যখন আসতে দেবে তখন আসবে। মনির আজকে খুব ভালো কমেন্ট করছে আমার ভাইটা, আমি তোমার লাইফ থেকে এক সেকেন্ডের জন্য যাব না। সাগর thank you ভাইয়া। সাগর তো আমার কাছ থেকে একটা মানে কি বলে গিফটের তালিকায় থাকা উচিত সাগরের নামটা। আচ্ছা, তো তোমরা কারা কারা ওয়েট করে আছো আমার আগামী মানে আগামী না, সকালের ভিডিওর জন্য কারা কারা ওয়েট করে আছো বলো? আমি ভীষণ অপেক্ষা করে আছি, খুবই এক্সাইটেড, because আমি প্রথম মানে স্টার সেন্ডার হিসেবে কাজ শুরু করব তোমাদের জন্য। তো অনেক তো হলো, 2 বছর তো অনেক কিছু করেছি বলো, অনেকের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছি, ছোট ছোট হলেও করেছি। তো সেখান থেকে যেহেতু আমি পূর্ণাঙ্গভাবে ওই জায়গাগুলোতে আর কিছু করছি না, তো why not যারা আমার এই সময়টাতে মানে চোখ বন্ধ করে মানে মানুষ হিসেবে আমার পাশে ছিল, আমাকে এত ভালোবাসা দিয়েছে, মানে তাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই, ভালোবাসা দেবার শেষ নেই। তো আমি তাদেরকে গ্রো আপ করতে চাই, আমি তাদেরকে তুলে ধরতে চাই, এটাই আমার কথা। তো আমি সকালবেলা ভিডিও পোস্ট করব, তোমরা সেই ভিডিওগুলো সব আপুদেরকে বলছি, ভাইয়াদেরকে বলছি, যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে তারা অবশ্যই শেয়ার করবে এবং তারা সুন্দর সুন্দর কমেন্ট করবে, ওকে? সেখান থেকে 5 পিপলকে আমি স্টার সেন্ড করব ক্রমান্বয়ে। আর আজকে লাইভ থেকে দুজনকে আমি স্টার সেন্ড করব আফটার the মানে ফিনিশ the live, okay?
তুমি একটা গুড গড গিফটেড। একদম না নাচ কামাল আপু, তোমরা সবাই আমার জন্য গড গিফটেড, আমি শুধু তোমার ফ্যান। শারমিনা একদমই না, এ মা আমি খুবই ছোট মানুষ, আমার ফ্যান ট্যান না, বলো যে তুমি আমার বোন, এটা শুনতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো। শিখা খানম thank you আপু, thank you. দেখি কে আমাকে নক দিয়েছে। আরিয়ান ভাই নক দিচ্ছে, এটা তুফান ভাই কই? আচ্ছা জান্নাত তুবা, ওকে জান্নাত, ঠিক আছে। আর কে কে আছে কন্টেন্ট ক্রিয়েট করে কারা একটু কমেন্ট করো তো, কন্টেন্ট ক্রিয়েট করে কারা? তাহিয়া মুনিম আছে। এই আরিয়ান ভাই কি অবস্থা?
এই তো ফারজানা, কি সুন্দর।
হ্যাঁ আচ্ছা, তাহিয়া মুনিম লিখেছে, হ্যালো আপু, I am watching from New Jersey, I am your neighbour, always I see your live, you are so nice and honest, I am always with you আপু। Thank you so much, thank you. আমার নিউ জার্সির আসলে আমার নেইবার, একদমই তাই। Thank you so much আপু। ডেফিনেটলি আমি নিউ জার্সি ভিজিট করলে তো আগেই জানাবো, জানিয়ে দেবো তোমাকে, এবং অবশ্যই দেখা হবে। আর তুমি নিউ ইয়র্কে আসলে, স্পেশালি তুমি জামাইকা হিলসাইডের দিকে আসলে কিন্তু আমাকে জানিও, হ্যাঁ ডেফিনেটলি আমি মিট করলে খুব খুশি হব। এই আরিয়ান ভাই, রাহাত দেখো কমেন্ট করছে, হ্যাঁ যে কিন্তু যাই হোক আপনার Shakib খানের ভিডিও খুব মিস করি। <laughs> দেখো এটা তো আমিও মিস করি, ভালোবাসি না মানুষটাকে, ভালোবাসি তো বলো, কিন্তু সবার আগে রাহাত তুমি যদি তোমাকে সম্মান করতে না পারো, তুমি মানুষটাকে সম্মান করতে পারবা না রে। তো আমি তো আগে আমাকে সম্মান করবো, তাই না বলো? তো নিজেকে অসম্মানিত করে তুমি কাউকে সম্মানিত করতে পারো না রাহাত, বুঝতে পারছো? আচ্ছা আরিয়ান ভাই আসার জন্য ধন্যবাদ। হ্যাঁ না নাচ কামাল আপু আবার কেটে গেল, জানি না আরিয়ান ভাইয়ের ওখানে কি খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কিনা। কেউ Shakib খানকে নিয়ে কোনো কমেন্ট করবেন না। Shakib Bubly কি লিখেছে? আপু Apu বিশ্বাসকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে কিন্তু থামাতে পারছে না, তোমাকে নিয়েও চালাচ্ছে, কেউ থামাতে পারবে না। একদমই তাই ইনশাল্লাহ। ওকে তাহিয়া আপু, যেটা মানে আমি বলি, মানে এত বাজে নেককার একটা পরিবেশ, মানে কি বলবো আরিয়ান ভাই, মানে এরা কারা, এরা কি, আমি কিছুই বুঝি না। মানে আমি বলবো যে লাস্ট এক মাসে আরিয়ান ভাই আপনারা দেখছেন আমার পেজের সমস্ত কন্টেন্টের পুরো ডিফারেন্ট ট্র্যাক, আমি কারোর কোনো কিছুর মধ্যে নেই, তারপরেও আমার নামটা না নেওয়া ছাড়া কিছুই হয় না। মানে এটার চেয়ে হাস্যকর কিছু হতে পারে না।